আসসালামু আলাইকুম। যে সকল মায়েরা আপনারা একটা রিচার্জেবল ব্রেস্ট পাম্প খুঁজছেন কিন্তু আসলে অতিরিক্ত দামের কারণে আপনারা নিতে পারছেন না, তো তাদের কথা চিন্তা করে আমরা এমন একটা ব্রেস্ট পাম্প নিয়ে এসেছি যেটা দামেও ফ্রেন্ডলি এবং আপনাকে যে সুবিধাগুলো দিবে বাজারে অন্যান্য নামি দামি ভালো যতগুলো ব্র্যান্ড আছে ঠিক একই রকম সুবিধা আপনি এখানে পাবেন। তো চলুন আপনাদেরকে দেখাই এর মধ্যে কি কি আছে, আমরা একটু এটা আনপ্যাক করি। হ্যাঁ, এটা এরকম সুন্দর প্যাকেটে থাকবে এবং দেখেন ভিতরে ঠিক এভাবে থাকবে, এরকম এরকম দেওয়া থাকবে। তো এখানে পার্ট পার্ট করে দেওয়া আছে। এটা হচ্ছে আপনাদেরকে এখন দেখিয়ে দিব আসলে আপনারা কিভাবে জোড়া দিবেন। এটা হ্যাঁ, এটা হলো একটা স্ট্যান্ড, খুব সুন্দর একটা স্ট্যান্ড দেওয়া আছে। এটা আপনাদের পরে দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে ব্যবহার করবেন। তারপরে এরকম এরকম একটা ইয়া পেয়ে যাবেন, ইউএসবি কেবল পেয়ে যাবেন। আর কি কি আছে আমরা দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে সাকশন কাপ। এই যে এটা সাকশন কাপ, এই সাকশন কাপ খুব সুন্দর ডিজাইন করা সাকশন কাপ। এটা হচ্ছে সম্পূর্ণ BPA free material দিয়ে তৈরি। আর উপরে এরকম একটা সিলিকনের এরকম একটা কাভার পাবেন, সাকশন কাপের মধ্যে এরকম একটা কাভার থাকবে এখানে। আচ্ছা, এগুলো তো আমরা লাগাবো। তারপর পেয়ে যাচ্ছেন এই যে এই জিনিস আমরা পেয়ে যাবেন। এখানে যে মেশিনটা দেওয়া আছে এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে। আর এগুলো হচ্ছে আপনারা সাকশনটা বাড়ানো কমানোর জন্য এই সুইচগুলো ব্যবহার করবেন, এটা হচ্ছে অন অফের জন্য। তো এগুলো আপনাকে একটু দেখাই। আর এখানে যে আরেকটা বিষয় হচ্ছে এখানে যে বোতলটা দেওয়া আছে দেখুন, সম্পূর্ণ BPA ফ্রি, সম্পূর্ণ BPA ফ্রি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। আপনারা নিশ্চিন্তে আপনাদের বাবুদেরকে খাওয়াতে পারবেন কোনো দুশ্চিন্তা ছাড়া। এখানে কোনো কেমিক্যাল নেই, সম্পূর্ণ BPA ফ্রি। আর সাধারণত অনেকেই জিজ্ঞেস করেন যে গ্লাস ফিডার হয় কিনা। আসলে এগুলোতে যদি গ্লাস ফিডার দেওয়া হয় তাহলে এগুলো অনেক ভারী হয়ে যায়, আসলে গ্লাস ফিডার দেওয়া থাকে না, এগুলো BPA ফ্রি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। তো এগুলো আপনি কীভাবে ফিটিংস করবেন, আমরা ফিটিংসগুলো একটু দেখাই। প্রথমে এটা এভাবে থাকবে, আপনি যখন সাকশন করাবেন তখন হচ্ছে এই কাপটা এখানে দিয়ে দিবেন, এই যে ব্যাস। হ্যাঁ, এরপর হচ্ছে আপনারা আপনাদের মতো সুন্দর করে এভাবে দিয়ে আপনি এটা অন করে দিবেন। হ্যাঁ, তো আপনারা যখন ওয়াশ করবেন, অনেক মায়েরা আবার হচ্ছে কি ওয়াশ একটু সমস্যা। ও মাঝখানে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, খুব সুন্দর একটা স্ট্যান্ড দেওয়া থাকবে এরকম, আপনি এভাবে একটা স্ট্যান্ডে রাখতে পারবেন। এটা খুব সুন্দর করে স্ট্যান্ড দেওয়া, যেগুলো অবশ্য অন্য কোনো গুলোতে দেওয়া থাকে না। তো আপনাদের একটু ওয়াশ করার সিস্টেমগুলো দেখিয়ে দিই, কীভাবে আপনারা এগুলো ওয়াশ করবেন, মানে কীভাবে আপনারা ওয়াশ করবেন। প্রথমত হচ্ছে আপনি ব্যবহার করার পরে এই যে এগুলো হচ্ছে আপনারা স্মুথলি এইভাবে খুলে ফেলতে পারবেন। এটাগুলো খুলে ফেলবেন, এটা খুলে ফেলবেন। তারপর হচ্ছে বোতলটা আলাদা করবেন।
তারপরে হচ্ছে দেখেন এখানে একটা ভালভ আছে, এটাও আপনার টান দিলে খুলে যাবে। যে ভালভ, এগুলো সবগুলো সিলিকনের, সবগুলো সিলিকনের ভালভ খুলবেন। তারপরে হচ্ছে কি করবেন, দেখেন এই যে মাথাটা আছে এটা আপনি এগুলো খুলে ফেলতে পারবেন। এভাবে করে একটু সাবধানে দিবেন, এই যেগুলো খুলে যাবে, এই যে খুলে গেছে, ব্যাস। এরপর আপনারা কি করবেন, এখানে একটা অংশ আছে, এটাও আপনারা খুলে ফেলবেন। এই মেশিন যেটা আছে মেশিনটা আপনারা আলাদা করে রেখে দিবেন। তারপরে যতগুলো মেটেরিয়াল এখানে আছে সবগুলো ক্লিনজার মিশ্রিত পানিতে রেখে ভালো করে ওয়াশ করে ফেলতে পারবেন। এই মেশিনটা সব আলাদা থাকবে, এটা আপনারা পানিতে ভিজাবেন না। এগুলো সবগুলো আপনারা আলাদা করে পার্ট পার্ট করে খুলে তারপর ধুতে পারবেন। এখানে যে নিপলটা দেওয়া আছে এবং সুন্দর করে পলি করা আছে, প্যাক করা, তো এটা খুলছি না, এটা ভাবে থাকুক। এরপর আপনারা যখন আবার জোড়া লাগাবেন তখন আপনারা একটু খেয়াল রাখবেন, এটা হচ্ছে এই যে এটা যখন জোড়া লাগাবেন তখন আপনি এই মাথাটার মধ্যে এটা এভাবে আগে আগে লাগাবেন এভাবে করে, তারপরে গিয়ে আপনারা এটা হচ্ছে এইভাবে চাপ দিয়ে এখানে লাগিয়ে দিবেন, ব্যাস এই যে হয়ে গেল ফিটিং। আবার আগের মতো করে আপনারা লাগাবেন। তারপর বাল্বটা অবশ্যই লাগাবেন, এটা যেন না ভুলেন, বাল্বটা লাগিয়ে দিবেন এখানে। এই যে বাল্ব লাগানোর পরে তারপরে হচ্ছে এই যে আবার আগের মতো এই যে ব্যাস আবার হয়ে গেল। আবার আপনারা এটা ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ।